বন্ধুরা, আপনাদেরকে আমাদের আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এই বিশাল পৃথিবীতে আমরা চলতে ফিরতে অনেক কিছুর কালক্রমে সাক্ষী হয়ে দাঁড়ায়। বিভিন্ন দেশে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ঐতিহাসিক স্থান আছে। তো আমি আপনাদেরকে আমি বাংলাদেশেরই এমন একটি জায়গায় নিয়ে যাব যে যাতে আপনারা হয়তো বা কল্পনা করছেন, হয়তো আগেও শুনছেন কিংবা কল্পনা করতে পারেন নাই। তো আমি আজকে বাংলাদেশের ভাসমান পেয়ারা বাজারে নিয়ে যাব। শুধু পেয়ারা না, ওখানে অনেক কিছু শাকসবজি বেচা কিনা হয়। তো আপনারা এখন ভাবতে পারেন যে বাংলাদেশে আবার ভাসমান বাজার, এটা কেমনে? হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে ভাসমান বাজার আছে। সেটা হচ্ছে ভিমরুলি পেয়ারার ভাসমান বাজার। গ্রামের নামটা হচ্ছে ভিমরুলি পেয়ারা পেয়ারা ভাসমান বাজার। তো আপনারা এর আগে শুনেছেন, দেখেছেন টিভিতে, আর অন্যান্য হয়তো বা আপনারা নিজেরাও অন্যান্য জায়গায় গিয়ে দেখেছেন অন্যান্য দেশে, যেমন থাইল্যান্ডে আছে ভাসমান বাজার, গ্রিসে, তারপর হচ্ছে ইংল্যান্ড, নিউজিল্যান্ড, এসব দেশে ভাসমান বাজার থাকে। তো তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's go my video.
বন্ধুরা, আমি যে জায়গাটিতে এসেছি সে জায়গাটি হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় পেয়ারা বাগান। ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুর সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়ার সবচেয়ে বড় এ পেয়ারা বাগান। আর এ পেয়ারা চাষে জড়িত আছে মোট বিশ হাজারটি পরিবার। তাদের এ পেয়ারা বিক্রির জন্য বিখ্যাত ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার। পেয়ারা মৌসুম শেষে এ ভাসমান বাজারে সারা বছর বিভিন্ন রকমের শাকসবজি বিক্রি হয়ে থাকে।
ভিমরুলি গ্রামের এ ছোট আঁকাবাঁকা খালে প্রায় সপ্তাহে প্রতিদিনই বাজার বসে থাকে। আর এ বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনাবেচা হয়। এ বাজারটিতে সারা বছর বেচাকেনা হলেও তা প্রাণ ফিরে পায় পেয়ারা মৌসুমে। এ হাটটিকে তুলনা করা হয় থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের সাথে। ভিমরুলির আশেপাশে প্রায় সব গ্রামে অসংখ্য পেয়ারা বাগান। এসব গ্রামের দৃষ্টিপথে ধরা দিবে সবুজের সমারোহ। এই গ্রামে আসলে আপনার মনটা নিমিষের মধ্যেই খারাপ মন ভালো হয়ে যাবে।
এসব পেয়ারা চাষিরা সরাসরি বাগান থেকে পেয়ারা পেড়ে নৌকা করে বাজারে নিয়ে আসেন। এখানে শুধু নৌকা আর নৌকা। এখানে পাইকারি রেটে আপনার পেয়ারাগুলো বিক্রি করা হয়। সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এসব খালের নৌকাগুলো প্রায় সবই একই রকমের, মনে হয় একই কারিগর দ্বারা সব নৌকাগুলো তৈরি করা হয়েছে। দেশের বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসু মানুষ এই ঐতিহ্যবাহী স্থানে পরিদর্শন করতে আসেন। বলতে বলতে আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।